এর আগের ভিডিওতে অর্থাৎ এই ভিডিওতে ক্লাস 8-এর অঙ্ক বইয়ের পেজ নাম্বার 13 কষে দেখি 1.2 এর 11 দাগে উৎপাদকে বিশ্লেষণ করি এইখানে 6টা অঙ্ক করেছি। বাকি প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে করব। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। দেখো 11 দাগে 7 নম্বর প্রশ্ন, x square minus 9 minus 4xy plus 4y whole square. এই প্রশ্নের প্রথম কাজ, এই প্রশ্নটাকে সাজিয়ে লিখব। সাজিয়ে লিখলেই আমরা সূত্রগুলো কিন্তু ব্যবহার করতে পারবো। তাহলে আমি লিখব এইখানে 9টাকে আমি সাইডে লিখব, বাকিগুলো দেখো x square minus 4xy plus 4y whole square, এরপর মাইনাস 9 এইটা আমি লিখছি। তাহলে এরপর দেখো এই পুরো জায়গাটাই কিন্তু একটা সূত্র ব্যবহার করেছে। কি সূত্র দেখো আমি লিখছি, এখানে কি আছে স্কোয়ার, তাহলে আমি এটাকে লিখতে পারি এক্স এর হোল স্কোয়ার। তাহলে এটা যদি এ হয় আর এটা যদি বি হয় তাহলে a square minus 2ab plus b square, অর্থাৎ a minus b whole square সূত্রটা এখানে ব্যবহার করা হয়েছে। তাহলে আমি লিখবো দেখো সূত্রের 2, এরপর এ বলতে কি এক্স এবং বি বলতে আমাদের এইটা হবে, মানে এই যে 4y whole square এটাকে আমরা লিখতে পারি 2y whole square. তাহলে এইটা সমাধান করলে আমরা এইটা পাবো। এরপর দেখো 2 লিখেছি, এ যদি এ হয় এটা বি হয়, তাহলে a square minus 2, a বলতে এক্স আর বি বলতে এই যে 2y, এরপর প্লাস 2y এর হোল স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার সমান এইটা, আবার এইটা সমাধান করলে আমরা এইটা পেয়ে যাব 2 2 4 xy, এরপর প্লাস এইটা সমাধান করলে আমরা এইটা পেয়ে যাব 2 এর বর্গ 4 y square minus 9। অর্থাৎ এইখানটায় আমরা যে সূত্রটা ব্যবহার করা হয়েছে a minus b whole square সমান a square minus 2ab plus b square, এই সূত্রটা এইখানটায় দেওয়া আছে। তাহলে আমরা এই যে এইটা আছে তাহলে এটা, এরপর এখান থেকে আমরা এইটা বের করব। তাহলে আমরা এ মাইনাস বি, আর এ বলতে কি, এ বলতে এখানে এক্স আর বি বলতে 2y, তাহলে লিখবো এ মাইনাস বি অর্থাৎ 2y এর হোল স্কোয়ার মাইনাস এখানটায় কত আছে 9, 9টাকে আমরা লিখব 3 এর বর্গ, 3 এর বর্গ হয় 9। এরপর দেখো এই পুরোটা যদি আমি এ ধরি আর এইটাকে বি ধরি, বোঝানোর জন্য আমি এ বি লিখছি, তোমরা কিন্তু এ বি লিখবে না। তাহলে কি হয় a square minus b square, আর আমরা সবাই জানি যে a square minus b square এইটা সূত্রটা কি a plus b into a minus b. তাহলে আমাদের এইটা এইখানটায় দেওয়া আছে a square minus b square, তাহলে আমাদের এইটা এখন এখানটায় তৈরি করতে হবে। তাহলে এ বলতে এই পুরোটা আর বি বলতে এইটা, ঠিক আছে। তাহলে দেখো আমি কি লিখবো এ প্লাস বি, তাহলে এইটা প্রথম লিখবো, এটা কি এক্স মাইনাস 2y, দেখো একবার প্লাস করেছে একবার মাইনাস করেছে, তাহলে এইটাকে আমাকে একবার প্লাস করতে হবে প্লাস 3, আর একবার লিখবো সেম এরকমই, কিন্তু সেখানে কি করব -3 -3, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো 11 দাগের 8 নম্বর প্রশ্ন, x square minus 2x minus y square plus 2y। তাহলে এই প্রশ্নটা দেওয়া আছে। এই প্রশ্নের প্রথম কাজ, এই দুটো পদকে কাছাকাছি লিখব, তাহলে আমরা সূত্র এখানে ব্যবহার করতে পারবো। দেখো x square minus y square, এরপর বাকিটা লিখবো মাইনাস 2x plus 2y। তাহলে দেখো এইটাকে যদি আমরা এ ধরি আর এইটাকে বি ধরি, তাহলে a square minus b square হয়। আর আমরা কি জানি যে a square minus b square, এটা সূত্রটা a plus b into a minus b। তাহলে আমরা এখন এইটা পেয়েছি এখানটায়, আমরা এখানটায় এইটা লিখব। তাহলে দেখো একবার এ প্লাস বি প্লাস করেছে, একবার মাইনাস করেছে, কিন্তু এইখানটায় তো এ বি নেই, এখানটায় কি আছে এক্স ওয়াই আছে। তাহলে আমি কি লিখবো এক্স প্লাস ওয়াই লিখবো, দেন আর একবার এক্স মাইনাস ওয়াই লিখবো। এরপর দেখো এইখানে যে দুটো পদ দেওয়া আছে, এই দুটো পদের মধ্যে ধ্রুবকগুলো কিন্তু কমন রয়েছে, 2 2 রয়েছে। তাহলে আমি এইখানটায় 2 কমন নিয়ে নেব, তাহলে লিখবো মাইনাস 2, তাহলে 2টা আমি নিয়ে নিয়েছি, পরে থাকে এক্স, এরপর মাইনাস প্লাসে কি হয় মাইনাস 2y, তো 2টা আমি কমন নিয়েছি, পরে থাকে ওয়াই। এরপর দেখো এইখানে যে এইটুকু অংশ আলাদা আর এইটুকু অংশ আলাদা, এইখানে এবং এইখানের এই দুটো জায়গার মধ্যে কমন কোনটা আছে, কমন আছে এক্স মাইনাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ এই পদটা দুটোর মধ্যেই রয়েছে। তাহলে এই পদটাকে আমি কমন নিয়ে নেব, তাহলে আমি লিখব এক্স মাইনাস ওয়াই, এরপর লিখব দেখো এইটুকু অংশ x plus y minus 2, এরপর লিখব এক্স মাইনাস ওয়াই, এটা যা আছে তাই, এইখানটায় x plus y minus 2, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো 11 দাগের 9 নম্বর প্রশ্ন, 3 plus 2a minus a square. তাহলে আমি এটা কীরকম করব, দেখো 3 প্লাস এই দুইটাকে আমি লিখতে পারি, 3 মাইনাস 1, তাহলে 3 থেকে 1 বিয়োগ করলে কত হয় 2, তাহলে আমি লিখছি 3 মাইনাস 1, 3 থেকে 1 বিয়োগ করলে কত হয় 2, এরপর a মাইনাস a square. এরপর দেখো 3 প্লাস এই 3-এর সঙ্গে এ গুণ করব, আবার 1-এর সঙ্গে এ গুণ করতে হয়, তাহলে লিখব 3a plus মাইনাসে কি হয় মাইনাস 1a, 1a মানে শুধু এ, একই ব্যাপার, ঠিক, এ মাইনাস এ স্কোয়ার।
এরপর কি করব দেখো, এই দিকের একটা আলাদা আলাদা পদ আর এটা আলাদা, মানে এইখান থেকে আমরা কমন নিব, আবার এইখান থেকেও আমরা কমন নিব। তাহলে এইখান থেকে 3 আছে, এইখানেও 3 আছে, তাহলে আমি 3 কমন নিতে পারছি। তাহলে লিখব 3, 3 1 3 দিয়ে 3কে ভাগ করলে কত হয় 1, প্লাস 3টা নিয়ে নিয়েছি, পড়ে থাকে এ, মাইনাস এখানটায় এ আছে, আবার এইখানটায় এ স্কোয়ার আছে, তাহলে এখানটায় দুটো এ আছে, এখানটায় একটা এ আছে, তাহলে দুটো জায়গায় এ আছে, তাহলে আমি এ কমন নিতে পারছি। তাহলে আমি এ যদি কমন নিই তাহলে এ দিয়ে এ কে ভাগ করলে এ হয়, মাইনাস মাইনাসে প্লাস, এখানটায় দুটো এ আছে, তার মধ্যে একটা এ কমন নিয়েছি, তাহলে পড়ে থাকে একটা, রাইট। এরপর দেখো উত্তর কি হবে, এই 3 মাইনাস এ, 3 মাইনাস এ একটা উত্তর, আরেকটা উত্তর হবে এইটা 1 প্লাস এ, এইটা। তাহলে আমরা পেয়ে গেলাম 11 দাগের 9-এর প্রশ্নের সঠিক উত্তর 3a 3 minus a into a plus 1 plus a. দেখো পরের প্রশ্ন, দেখো 11 দাগের 10 নম্বর প্রশ্ন, x to the power 4 minus 2। তাহলে x to the power 4 এটাকে আমি এরকম লিখতে পারি কেমন, এক্স স্কোয়ার এর হোল স্কোয়ার। তাহলে এইটা সমাধান করলেই আমরা এইটা পেয়ে যাব। দেখো এক্স 2 2 4 মাইনাস 1টাকে আমি লিখতে পারি একের হোল স্কোয়ার, একের স্কোয়ার 1 হয়, আমরা সবাই জানি। তাহলে দেখো যদি এইটাকে আমি এ ধরি আর এইটাকে বি ধরি তাহলে কি হয়, a square minus b square হয়। আর আমরা সবাই জানি, কি জানি, যে a square minus b square সমান a plus b into a minus b, এই সূত্রটা আমরা সবাই জানি। তাহলে দেখো এইটা আমি পেয়েছি, আমাকে এইটা এখন বের করতে হবে। তো এইখানে এ বি ছিল তার জন্য এ বি হয়েছে, এইখানটায় কিন্তু এ বি নেই, এখানটায় কি আছে, এ বলতে এ স্কোয়ার আর বি বলতে 1। তাহলে একবার প্লাস একবার মাইনাস করব, এ বলতে কি এক্স স্কোয়ার, একবার প্লাস করতে হবে, এখানটায় বি ছিল তাই বি, এখানটায় 1 আছে তাই 1, একবার লিখলাম, আবার লিখতে হবে কারণ আবার আছে মাইনাস, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 1। এরপর দেখো এই পদটা যা আছে তাই থাকলো, এইটাকে আমি লিখতে পারি দেখো এক্স স্কোয়ার, আমি লিখতে পারি কিনা বলো, এটাকে আমি লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের বর্গ হয় 1, ঠিক আছে। এরপর দেখো আবার যদি এইটাকে এ ধরি এইটাকে বি ধরি তাহলে a square minus b square, মানে এই সূত্রটাই আবার এখানে খাওয়াতে হবে। তাহলে লিখবো এটা এক্স স্কোয়ার প্লাস 1। তাহলে কি করবো দেখো, এটা যদি এ হয় এটা বি হয় তাহলে একবার প্লাস করতে হবে একবার মাইনাস করতে হবে, তাহলে আমি লিখবো এক্স প্লাস 1 আর একবার এক্স মাইনাস 1, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো 11 দাগের 11 নম্বর প্রশ্ন, a square minus b square minus c square plus 2bc, এই প্রশ্নটাকে প্রথম সাজিয়ে লিখবো, তাহলে আমরা সূত্র কিন্তু ব্যবহার করতে পারবো। যদি আমরা সাজিয়ে না লিখি তাহলে কিন্তু এখানটায় আমরা সূত্র ব্যবহার করতে পারছি না। তাহলে প্রথম আমরা লিখব যে a square দেখো এখানটায় 2bc আছে, bc আছে, তাহলে বিটাকে প্রথম লিখবো আমরা মাইনাস বি স্কোয়ার, এখানে প্লাস 2bc, এরপর মাইনাস সি স্কোয়ার। এরপর এই যে তিনটা পদ, তিনটা পদকে আমরা প্রথম বন্ধনের মধ্যে নিয়ে আসব, কারণ এইখানটা একটা সূত্র প্রয়োগ করতে হবে আমাদের। তাহলে লিখব এ স্কোয়ার মাইনাস, দেখো বন্ধনী বি স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস 2bc minus মাইনাসে প্লাস সি স্কোয়ার। এরপর দেখো আমরা সবাই জানি একটা সূত্র, সূত্রটা হচ্ছে কি যে A plus A minus B whole square সমান A square minus 2ab plus B square. এই সূত্রটা আমাদের সববার মুখস্থ আছে। তাহলে দেখো এইখানটায় এ বি ছিল, তাই A square minus 2ab plus B square হয়েছে। এইখানটায় কি আছে দেখো B square minus 2bc plus C square. যদি আমি বিটাকে এ ধরি তাহলে এই বিটাও এ হবে, আবার সিটাকে বি ধরলে এটাও বি হবে। তাহলে কি দাঁড়াবে A square minus 2ab plus B square. তাহলে এইখানটায় এ বি ছিল বলিয়ে এটা হয়েছে, এইখানটায় কি আছে বি আর সি আছে, তাহলে এখানটায় কি আমরা এইটা তো পেয়েছি, আমাদের এইটা বের করতে হবে। তাহলে এখানটায় এ বি হয়েছে, এখানটায় কি হবে B minus C whole square এইখানটায় হবে। তাহলে আমরা লিখব এ স্কোয়ার, এটাকে আমরা এ স্কোয়ারটাকে আমরা এ হোল স্কোয়ার লিখছি, মাইনাস দেখো বি মাইনাস সি এর হোল স্কোয়ার, এইটা সূত্র এটা, রাইট। এরপর দেখো এই অংশটা যদি এ হয় আর এইটা যদি বি হয় তাহলে A square minus B square, আর আমরা সবাই জানি এইখানটায় আর একটা সূত্র ব্যবহার করা আছে, সূত্রটা হচ্ছে A square minus B square সমান A plus B into A minus B, অর্থাৎ এই সূত্রটা এখন আমরা এইখানটায় ব্যবহার করব। তাহলে এ বলতে এটা আর বি বলতে এই পুরো অংশটা, তাহলে একবার প্লাস করেছে একবার মাইনাস করেছে, তাহলে আমি একবার প্লাস করব আর একবার মাইনাস করব। তাহলে লিখব এ মাইনাস এই যে বি বলতে পুরোটা B minus C, B minus C, এরপর একবার মাইনাস করেছি, সরি একবার প্লাস করব। তাহলে দেখো এটা এই এ লিখলাম, এই বি লিখলাম, প্লাস করলাম, এরপর মাইনাস করতে হবে, তাহলে এ মাইনাস বি বলতে এইটুকু, বি মাইনাস সি। এরপর আমরা এই প্রথম বন্ধনীগুলোকে কি করব, তুলব। তাহলে লিখব এ প্লাস বি প্লাস মাইনাসে মাইনাস সি, এইটা পেলাম। এরপর এইখান থেকে আমরা কি পাবো দেখো এ মাইনাস বি মাইনাস মাইনাস হয় প্লাস সি। তাহলে 11 দাগের 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর A plus B minus C into A minus B plus C. এরপর দেখো পরের প্রশ্ন, দেখো 11 দাগের 12 নম্বর প্রশ্ন AC plus BC plus A minus B. তাহলে এই দুটো পদের মধ্যে কমন কোনটা আছে, মানে কোন চলটা দুটোর মধ্যেই আছে। দেখো এখানে সি আছে, এখানে সি আছে, তাহলে আমি সি কমন নিতে পারছি। সি যদি কমন নিই তাহলে পড়ে থাকে এ প্লাস সিটা নিয়ে নিয়েছি, পরে থাকে বি। এরপর দেখো এইখানটার মধ্যে আমরা কমন নিব, এই দুটোর মধ্যেই কিন্তু ওয়ান ওয়ান কিন্তু গুণ আকারে আছে, তাহলে আমি এখানে লিখব প্লাস ওয়ান যদি কমন নিয়ে নিই তাহলে পড়ে থাকে এ প্লাস বি। তাহলে এইখানের উত্তর হচ্ছে এইটা A plus B, A plus B. আরেকটা উত্তর হচ্ছে C plus one, C plus one. এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন 11 দাগের 13 নম্বর প্রশ্ন, x to the power 4 minus x square y square plus y to the power 4। তাহলে প্রথম এই প্রশ্নটাকে আমরা সাজিয়ে লিখব, তাহলে এই সূত্রগুলো কিন্তু প্রয়োগ করতে পারবো। কীরকম, x to the power 4 লিখবো প্লাস এরপর এই যে y to the power 4 plus x square y square. এরপর দেখো এইটা আছে x to the power 4, আমি এটাকে এরকম লিখতে পারি এক্স স্কোয়ার এর হোল স্কোয়ার। তাহলে এইটা সমাধান করলেই এটা পেয়ে যাব, যেমন x 2 2 4 plus y to the power 4, এটাকেও আমরা এরকম লিখব, তাহলে ওয়াই স্কোয়ার এর হোল স্কোয়ার, এরপর যা আছে তাই plus x square y square. এরপর মজার ব্যাপার, তোমরা এখানটায় দেখো যদি এটাকে আমি এ ধরি আর এটাকে বি ধরি, ঠিক আছে, তাহলে কি হয় a square plus b square. আর আমরা সবাই জানি, কি জানি যে a square plus b square, এইটা সূত্র কি, সূত্রটা হচ্ছে a plus b whole square minus 2ab। তাহলে আমরা এখন এইটা এইখানটায় পেয়েছি, এ বলতে এক্স স্কোয়ার আর বি বলতে ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এখন এইটা এইখানটায় তৈরি করব। তাহলে এখানে কি আছে দেখো, দেখো এ বলতে এইটা অর্থাৎ এক্স স্কোয়ারটা আমাদের এ, আর বি বলতে ওয়াই স্কোয়ার অর্থাৎ প্লাস ওয়াই স্কোয়ার, এর হোল স্কোয়ার করতে হবে কারণ আমাদের সূত্র প্রয়োগ করছি। এরপর মাইনাস সূত্রের 2, এরপর দেখো এখানটায় এ ছিল বি ছিল তাই এ বি হয়েছে, এইখানটায় কি আছে, এইখানটায় এক্স স্কোয়ার আছে আর ওয়াই স্কোয়ার আছে, তাহলে এইখানটায় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, এরপর plus x square y square. এরপর দেখো এরপর কি করব আমরা, এইটা যা আছে তাই লিখব, x square plus y square এর হোল স্কোয়ার, রাইট। এরপর দেখো minus minus 2 x square y square plus x square y square. তাহলে এইখানটায় দেখছি দুটো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, আবার এইখানটায় দেখছি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একটা করে আছে, আর আমরা দেখছি এখানটায় মাইনাস আছে আর এখানটায় প্লাস আছে, মাইনাস প্লাস যদি থাকে তাহলে আমাদের বিয়োগ করতে হয়। তাহলে দুটো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থেকে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বিয়োগ করলে একটা পড়ে থাকে, দুইয়ের থেকে একটা বিয়োগ করলে কত হয়, এক হয়। তাহলে এখানটায় minus x square y square. এখানটায় মাইনাস কেন হলো, কারণ এই দুটি পদের মধ্যে যে পদটি বড় তার চিহ্ন বসবে, এখানে এই পদটি বড় এটার তুলনায়, তাহলে এর চিহ্ন মাইনাস, তাই মাইনাস দুইয়ের থেকে আমরা একটা বিয়োগ করলাম, তখন পেলাম একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এরপর দেখো আমি কি করব, এইটাকে আমি এরকম লিখতে পারি, দেখো x square plus y square এর হোল স্কোয়ার মাইনাস এইটাকে আমি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটাকে এক্স ওয়াই এর হোল স্কোয়ার লিখতেই পারি, ঠিক আছে। এইটা সমাধান করলে আমরা এইটা পেয়ে যাব এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এরপর দেখো যদি এই পুরোটাকে আমি এ ধরি আর এইটাকে যদি বি ধরি তাহলে কি হয় a square minus b square, অর্থাৎ এইখানটায় আর একটা সূত্র আমরা পাচ্ছি। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে a square minus b square, সূত্র a plus b into a minus b, অর্থাৎ আমরা এইটা এইখানটায় পেয়েছি, এইটা আমাদের তৈরি করতে হবে। তাহলে এ বলতে এই যে পুরো x square plus y square এই পুরো অংশটা, আর বি বলতে এক্স ওয়াই এইটুকু। তাহলে আমরা কি করব, প্লাস করব একবার, তারপর মাইনাস করব। এ প্লাস বি, এ বলতে আমরা জানি এই পুরোটা x square plus y square plus করব, প্লাস বি বলতে জানি আমরা এক্স ওয়াই, রাইট। আর একবার লিখবো আমরা এ বলতে এই পুরো অংশটা x square plus y square, এবার আমাদের মাইনাস করতে হবে তাই মাইনাস, আর বি বলতে এক্স ওয়াই। তাহলে 11 দাগে 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর x square plus y square plus x y into x square plus y square minus x y, এটাই হচ্ছে সঠিক উত্তর। বাকি এখানে সমস্ত প্রশ্ন 11 দাগে সব প্রশ্নগুলো করলাম, বাকি পরের যে প্রশ্নগুলো আছে সেগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।